ও হো, এটা বড় আছে। পাচ্ছে এ নয় পাচ্ছ? দেখি না একটু তাহলে কি কেমনে উড়াও। এ না আইব নি?
দাদা এটা ভাগ্য
ও এটা ভাগ্যের ব্যাপার। কেন কটা পাচ্ছ এনে?
এখানে আছে 4-5টা
বাজছে?
বাজছে ছোট একটা
ওরে শালা,
ইয়া এটাকে কোন সময় পাচ্ছ?
বিকালে পাচ্ছিলাম।
কাল বিকালে তো আমরা এত উঠে গা।
হ্যাঁ এদেরই দাদা ওই যে ও ওই কেচ্চা উড়াইছি বেকর চকর করছে ওই বেলিয়ে দিয়েছে।
কটা পাচ্ছ? পাঁচ ছটা পাচ্ছে? কটা পাচ্ছে তো?
ছোট।
এ সর্বনাশ, সে তো বহুত কঠিন জিনিস।
ছোট ছোট ছোট।
ছোট এগুলো বিক্রি করো না?
এই একবারে ছোট, একবারে ছোট।
আল্লাহ, এত ছোট, এগুলো কি করবা? ছাড়ি দিও।
না ছাড়বো না
দর্শক, তো তুমি এই কাজ করো কেন ভাই?
দাদা, এই কাজ করি, এটা আমার পেশা। ওই
কত বছর ধরে করো এই কাজ?
এই কাজ করি আজকে প্রায় 18 বছর 20 বছর হইব।
18-20 বছর হইব। বাড়ি কোথায় তোমার?
আমাদের বাড়ি সিলেট
সিলেটে নাই এগুলা?
আছে, ওই যে এটা আছে
তো উনি না করে এদিকে করো। আছে নাকি এটা বড় মনে হয় নাকি?
আছে আছে, একটু বড় সামান্য।
কিন্তু প্রত্যেকটাই দিয়ে আছে। দেখেন দর্শক, উনি কুইচ্ছা ধরতেছে সেই কি সুন্দরভাবে। কতগুলো পাচ্ছ? আরো আছে
আরো আছে দিকে দুবার।
এর মধ্যে আছে কুচ্চা, হ্যাঁ বড় কুচ্চা আছে। চিন্তা করো দর্শক, এই যে লড়তেছে, লড়তেছে আছে। তাহলে এটার মধ্যে আছে বড় না?
এটা একটু বড়।
তাহলে এগুলো খুলবা কোন জায়গায়?
ওই যে নিচে বান খুলবো
কয়টা পাইলা তাহলে?
কত এখানে মাঝে ঢুকছে, আর এখানে দুঘাত।
ভাই রে ভাই, এর ব্যবসায় কিরকম লাভ কেমন?
না তো দাদা, এটা তো ইনকাম দিয়া পাওয়া যায় না, দেন না ছোট ছোট।
হ্যাঁ, পাওয়া যায় না? তো তোমরা কার কাছে বিক্রি করো?
এটা চায়না রাস্তা যায়।
চায়না রাষ্ট্রে যায়, তো তোমরা কার কাছে দাও?
আমরা কোম্পানি আছে
এই কোম্পানি নোয়াখালীতে আছে?
আছে
তাহলে এটার মধ্যে আছে বড়টা না? কটা পাইলা তাহলে এখন?
ও কেন দুগা তিনটা আছে
তা আমার এটা একটু খুলে দেখাবা?
দেখামো
দেখাও না।
না
দর্শক দেখেন, এই যে ধরে নিয়ে আসলো কুচ্চা। এখন দেখা যাক এর ভিতরে একটা বড় আছে। মোটামুটি 2-3 কেজি হইব না আজকে?
না 2 কেজি কিংবা 1.5 কেজি
1.5 কেজি দাম হইব কত?
1200।
1200 টাকা। প্রতিদিন তাহলে 1200 টাকা করে আসে কেন?
এটা কোনো দাদা গ্যারান্টি নেই, এটা 1200 আয়ে, 500 আয়ে, 1500 আয়ে।
কালকে কত আইছিল?
কালকে পাচ্ছিলাম না তো, দেশটা আইছি
হ্যাঁ দেখি এটা। ও হো, এটা বড় আছে।
বুঝতেছেন?
ভাই রে ভাই,
আমায় যাবো কি
ঢুকে যাবো তো। উঠাও উঠাও,
দেখে হবে।
দেখতে পাচ্ছেন না? এটা মোটামুটি বড় আছে কেন?
হ্যাঁ
এটা ধরবা কেমনে? ঢুকে যাবো।
দেখতো না
না কিন্তু কালিয়া
কি কালকে পাচ্ছিলাম দাদা বিকালে,
আজ উঠে উঠে দেরি হয়ে গেছে।
হুম হুম,
ওই কেসা উঠাইছি, ডক্টর চকর করছি, বিল উঠে গেছে।
আবার পাই, আবার এগুলো ইয়ে করে আবার পাতবা না?
আবার পাত তোল লাগবো দাদা। আপনি নিবেন নি দিয়া
হ্যাঁ না থাক না, আমার খাওয়ার ইচ্ছা আছে কিন্তু বাড়িতে গেলে পিটাইব, জানতো না।
দিতেন না ভাবি?
হ্যাঁ চিল্লাইব। যদি যদি চুরি যদি কোয়া যায় যে এটা না ইয়া কাড়ি মাটি যদি লই যান, যে এটা বাইং মাছ লই আনছি, তাইলে ঠিক আছে,
হ্যাঁ
কিন্তু সরাসরি লই গেলে পিটাইব।
হ্যাঁ
যদি কেউ কাটি মাটি দেয় যে কিংবা বাজারে বিক্রি করে না, অনেক সময় মাছ কাটি বিক্রি করে না, ওরকম যদি বিক্রি করি কুচারে যদি কই যে বাইং মাছ আনছি, তাইলে খাইব।
হ্যাঁ
ঠিক আছে না?
আচ্ছা দাদা আমি যাই
আচ্ছা ঠিক আছে, যাও গা, তোমার কষ্ট দিলাম আমি।
না, কষ্ট নেই।
ঠিক আছে নি? দেখ, প্রত্যেকটা মানুষের পেশার প্রতি সম্মান রাখা উচিত। ওনার পেশা ওনার কাছে। মাসে তাইলে কত ইনকাম হয় এভারেজ?
ওর তো 15,000, 10,000, 20,000।
15,000। ছেলে মেয়ে বউ বাচ্চা
আমার মেয়ে দুগা
তো এটা দিয়ে বাড়ি গাড়ি করতে পারছো? বাড়ি টাড়ি বাড়িটা আছে কেন?
বাড়িটাই তো আমার নিজের এমনি আছে।
এমনি গাই গৃহস্থী করো না?
ও করি তো,
আর এগুলো আলাদা ইনকাম না?
ও কিছু তখন শেষ না দাদা।
তো সিলেট থেকে এদিকে আইসো, থাকো কোথায়?
তাকে ওই যে নয়নপুর।
নয়নপুর। বাসা ভাড়া করে থাকো?
ও
এই এত তোমার আশেপাশে এলাকায়, সিলেটের আশেপাশে এলাকায় না ধরবা, তাইলে না তুমি ধরে আবার বাসা যেতে পারবা, আবার এই করতে পারবা, সব কাজ করতে পারবা।
হ্যাঁ না, এটা ঠিকই আছে। এখন আমাদের দেশে তো মনে করেন এখন তো পানি নাই, বুঝেন।
ও বুঝতে পারছি, যে জায়গায় পানি আছে এদিকে যাও তোমরা না, এই নোয়াখালী ছাড়া অন্যদিকে যাও নি?
ও হ হ, যাই তো, ঢাকা যাই, চিটাগাং যাই, বরিশাল যাই, রাজশাহী যাই।
ভাই রে ভাই, তোমাদের জার্নিটা সেই রকম। আচ্ছা ঠিক আছে দর্শক যান।
হ্যাঁ, আপনার বাচ্চা কাচ্চা কজন দাদা?
হ্যাঁ আমার দুইজন বাচ্চা, এক ছেলে এক মেয়ে।
বাচ্চা কজন? মেয়ে না ছেলে? ও ভালো।
হ্যাঁ তা ঠিক আছে যাও।
আচ্ছা জায়গা দাদা,
তোমার জীবনটা আসলে খুবই এক্সাইটিং দর্শক, ওনার জীবনটা আসলে খুবই এক্সাইটিং, খুবই ভালো লাগলো। আচ্ছা ঠিক আছে যাও, আল্লাহ ঠিক আছে।
জায়গা দাদা।
কী নাম তোমার?
আমার নাম রতীশ।
রতীশ। ঠিক আছে যাও রতীশ দাদা, যাও, মনে কিছু করো না দাদা।
না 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 দাদা।